তো বাসার কেউ এখনো আসে নাই, সবাই বাইরে। তো এখন মনির মা হচ্ছে চলে যাবে, এর জন্য তাকে আমি খাবারটা দিয়ে দিব। আর তার সাথে আমিও অল্প একটু নিয়ে বসবো, এইটুকু ঠিক আছে। ক্যামেরা ধরে এই খিচুড়ি বাড়তে গেলে আমার হাত কাঁপতেছে, এখন একটু বন্ধ করে নিই। এই যে বাইরে নিলাম, এখন আমাদের খাওয়া শুরু হবে। এই মনিমা কোথায় গেলেন? এদিকে আসেন না কেন? হ্যাঁ, ঢেকে রেখে দেই, সবাই যখন আসবে তখন গরম গরম খাবে। মনিমার জন্য আমি এখন নিজে একটু খাইতেছি, যেহেতু ওনাকে দিলাম তো ভাবলাম আগে আমি একটু নিয়ে নিই। এই যে মনির মা, হ্যাঁ এদিকে আসেন, নিয়ে যান, ওই ঘরে নিয়ে যান। আমি হচ্ছে রুমে সবকিছু ঠিকঠাক করে রেখে আসছি। এখন আমরা খেতে বসে পড়বো, খাটে বসে। চলে যান। এই যে আমরা খানা নিয়ে বসে পড়লাম। মনির মা এখনো রেডি হইতেছে, দেখেন আমি ডাকতেছি যে আমি সব রেডি করে ফেলছি, বসেন। সে এখনো সাজুগুজুই করতে আছে, সাজুগুজুই করতে আছে।
সাজবো না,
মনে হচ্ছে যেন সে প্রেম করতে যাচ্ছে, খেতে যাচ্ছে না।
অবশ্যই
বিয়ে বাড়ি অবশ্য আমাদের আয়োজনটা আজকে বিয়ে বাড়ির মতোই, যেই সুন্দর একটা ভুনা খিচুড়ি পাকাইছি ভাই।
অবশ্যই আজকে
মনির মা সেই লেভেলের একটা সাজগোজ দিয়ে বিয়ে খেতে যাচ্ছে। ওকে চলে আসেন, চলে আসেন। এই যে মনির মা খাওয়া স্টার্ট করে দিচ্ছে।
এই যে আমি খাওয়া স্টার্ট করে দিতেছি, এখন আস্তে আস্তে ঠান্ডায় মাথায় গুছাই গুছাই খেবো। কেরা কত রেখে
হ্যাঁ হ্যাঁ, মুখে দেন, মুখে দেন, মুখে দেন।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
একের ফাটাফাটি।
আচ্ছা আমি একটু খাবো নাকি? হ্যাঁ, এই যে আমার এখানে একটা কলিজা আসছে, কেউ খাবেন?
খায় না হবে, খাই দেখুন।
এই খাবেন, খাবেন? হ্যাঁ খাওয়াই দেবো? কেউ খাইলে বলেন খাওয়াই দিই। সেই সেই। আর আমার তো কলিজা অনেক পছন্দ,
গরম তো,
এগুলো খাবার গরমই খেতে হয়। টমেটো নাই, টমেটো থাকলে টমেটো দিতাম, আরো সুন্দর হইতো সালাডটা।
কিন্তু আজকে সালাদটা টমেটো ছিল না আর গাজরও কাটি নাই।
মনিরমার খাওয়া তো প্রতিদিন দেখেন,
আজকে বাবিরটা দেখেন।
আজকে মনিরমার সাথে আমিও আছি। এই যে
ডেলে ডেলে আমারটা দেখেন, আজকে হ্যাডটা দেখবেন,
মনির মা সেই স্বাদ, সেই স্বাদ।
সেই মজা, এত মজা কে
মানুষ মনে করবে কি আমি নিজে রান্না করে এখন নিজে প্রশংসা করতেছি।
নিজেই প্রশংসা করি। আসলে না,
আশা খেয়ে যান তারপরে বললেন।
আসলেই মজা হয়েছে।
এই যে
আঙ্গুর হাতের রান্দা যদি মজা না হয়।
খাওয়াই দেব, খাবেন এক লকমা।
হ্যাঁ যাও, চলে আসো বন্ধুরা, দর্শকেরা, ভাইরা।
এই যে মনির মা খাওয়া দিবে।
হ্যাঁ খাইলে না, খাইছিলাম।
এখানে আছে লেবু এবং ট্যাং দিয়ে শরবত। আমি আগে শরবত খেয়ে পেট ভরে ফেলছি, তাই আমারটা নিলাম না। শুনেন, এক হাতে ক্যামেরা ধরে খাইতে গেলে একটু সমস্যাই হয়।
ই দিতেন হ্যাঁ
মজা। না না না,
কলিজা মুহে দিছি, মনে হয় যে বেহেস্তের খাওয়া খাইতেছি।
আমাকে একটু শসা দিবেন না? দিবেন না, পুরোটাই খাবেন।
পুরো সমস্যা অল্প নেন আর আমার লেগে রাখেন।
আপনাকে আমি চামিচ দিয়ে দিতে বলছি।
এনে আমার
হুম হুম চলবে।
আমি আস্তে আস্তে নে খাইতে থাকি, ভিতরে খাইতে থাকি, থাকলে খাইেন, না থাকলে নাই, নাহলে ফ্রিজে আছে বানাই খান গে, আমার দিয়ে আমি খাই নি।
দর্শক দিবেন দিবেন না, খালি তো গিলতেই আছেন। আমি কিন্তু বলছি যে একটু খাওয়াই দেবো কিনা, খাইলে কিন্তু খাওয়াই দেবো।
দর্শকের দর্শকের দিমু, আগে আমার নিজের পেট ঠান্ডা করি, তারপরে খাই হারি, তারপরে দর্শকের খেলাম। দর্শক ভাইরা, এই যে বোনা খিচুড়ি গরুর মাংস, চলে আসো, নাহলে কিন্তু মিস করবা। সেই মিস, এত স্বাদ, স্বাদ কারে কয়, খাইলে আর ভুলবার পাইতাম না। জাদু আছে খিচুড়ির।
বুঝো না তো
কই থাক,
কি জিনিস এটা,
এটা যে কি জিনিস,
এটা যে কি জিনিস, খাইলে বুঝবা।
যে খাবো সেই বুঝবো, আর যে খাবে না সে কোনোদিন খাওয়ার মর্ম বুঝবে না।
তবে প্রতিদিন মনিমা খায়, আমি ভিডিও করি, একজন খাবে একজন ভিডিও করবে, এটা ঠিক আছে, কিন্তু ক্যামেরাম্যানও যদি খেতে বসে এটা সমস্যা। আজকে আমার ভিডিও করতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, ক্যামেরাম্যান খিদা লাগছে, খাবো না।
না, আমার খিদা লাগে না, আমি চাইছিলাম দুইজন একসাথে খাবো, সেটা ভিডিও করবো, তো দেখি যে এটা করতে গিয়ে খুব কষ্ট হয়ে যাচ্ছে।
তো দর্শকদের বলেন কষ্টটা একটু কমাই দিত।
হ্যাঁ, কেউ একজন চলে আসো।
কষ্টটা কিভাবে কমাইতে যা, একটু কমাই দেয়া যাও বন্ধুরা। কেউ বন্ধু, কেউ জান পাখি, কেউ পিরন পাখি।
যার যেটা লাগি আমরা, অসুবিধা নেই। সালাদটা নিয়ে নেন।
আর একটু নেবেন নাহি?
না না না, ডালা নিয়ে নেন।
আমি এত
পানি নিয়েন না,
পানি নেন।
এদিকে। খিচুড়ি থেকে মাংসই বেশি হয়ে গেছে। প্রথমে আমি ভয় পাইছিলাম যে মাংস কম হয়ে যাবে, এখন দেখি খিচুড়ি থেকে মাংস বেশি। না,
এখন চলো শুনলেন,
আমার রান্না করতে গেলে সবসময় খালি মানে কম হয়ে যাবে, কম হয়ে যাবে, আরো নেন আরো নেন,
মনে হয় জিনিস দেখে তরাস হয়ে যাবে।
আমি আপনাকে সবসময় বলি না যে আমার সবকিছু বেশি বেশি।
এত বেশি বেশি খাই তো আত্মি না লইছো, মানে আত্মি মশা হয়ে গেছে গা, শরীরের মধ্যে মশা মারন যাবো। মানে কোনো জিনিসের অল্প তো হয় না, মানে এত কুলা লাগে। রানবো এক দেখ, খাবো না তো নাই।
এই এত মজা হবে আমি কিন্তু ভাবি নাই।
আসলে খুব মজা হয়েছে,
হেভি টেস্ট।
আনে রাতে জাদু আছে নাকি? আমি এতদিন খাইতে পারি নাই, আজকে খিচুড়ি রে গরুর মাংস এত মজা হয়েছে, এক প্লেট খিচুড়ি খাইয়া হালাইলাম পুরাটাই।
মাংস বেশি হয়ে গেছে গা খিচুড়িতে অনেক।
আজকে আবার ডাক্তার যাবো, বোন কেউ খোঁজ নাই আমার।
তাহলে সব এখন মুখের ভিতরে ভরে দিব একসাথে। যা ছিল সব একসাথে মুখে ভরে দেবো।
বোনা খিচুড়ি সাথে সালাদ, সাথে এক শরবত, মানে খুব একটা জব্বর খাওয়া, সেই হয়েছে।
এই যে শেষ। কেমন মজা পাইলেন?
সেই মজা।
এখন খাবো ঠান্ডা পানি।
মানুষও বড়, বোতলও বড়, মানে সবকিছুই বড় বড়, বড় ছাড়া কিছু বুঝে না।
আমি বড় মানুষ না, তো আমার তো বুঝতে হবে বড় বড়। আপনি ছোট মানুষ, আপনি ছোট ছোট বুঝবেন।
কথা বলে মনে হয়েছে
থাক ভাই, আপনি এখন বাংলা কথা বললেন না।
আজকে জি খান খাইলাম, এর আগে খাইছি এক গিলাস, এখন খাইলাম এক গিলাস।
না, এর আগে এক মগ শরবত খাইছেন, এক মগ গ্লাস না।
তো মগ আর গিলাস রাই
না, মগ বড় থাকে,
মানে আধা সেটা হাফ লিটার এটা খাইলাম।
আমার হাত কিন্তু ঝিঝি ধরছে, মানে এক মিনিট ওয়েট।
পরে যে খাওয়া শেষ, এটি আমি আস্তে আস্তে খামু।
পড়ে গেছে, এখন আর সে খেতে পারতেছে না, এখানেই সমাপ্ত করে দেন। হ্যাঁ,
বিদায়, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আবার দেখা হবে নেক্সট কোনো খাওয়ার ভিডিওতে।
আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও, খাওয়ার ভিডিওর মধ্যে। আপনারা থাকেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।
কি করবেন, এটা পরবেন?
এটা পরমু, এই যে
দেখা যাবেই,
ভালো দেখা যায় না?
ইয়েস।
এটা এই যে বেসমু কয়টা
চিন্তা করো, আমার হিজাব নিয়ে সে বিক্রি করে ফেলবে।
কেন? আমি বেচলে আপনার সমস্যা?
আপনার সাহস তো কম না। আপনি আমার ওড়না বিক্রি করে দেন, আপনি আমার হিজাব বিক্রি করে দেন। হ্যাঁ,
এটা কেন নিবে? 2000 টাকা দাম আছে।
আমি নিব, আমারই দেন।
না, এটা 2000 টাকা দাম, এটা বিক্রি করবো না মডেলটা।
আপনি লিপস্টিক বড়াই দিতেছেন।
মানে বেশি বড় না, ভরকে। এই যে কি সুন্দর একটা মডেল,
কিনতেও পারলো না, দেখছেন? এটা আবার নিচে বিক্রি করার জন্য এটা কিনতেও পারতেছে না।
কিনতে পারতাছি আমি।
এইটা হ্যাঁ হজম করতে পারবে বলেন দেখি? এটা হজম করার মতো মানুষ সে?
কি
অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান এসে পড়ছে, অ্যারাবিয়ান।
আমার দেশ Europe,
হ্যাঁ? Iraq,
Iraq, Iraq, Iran থেকে
Iran, Iran, Iran থেকে আসছে, দেখেন ইরান থেকে আসছে। আর delivery charge free,
delivery charge free.
Okay ঠিক আছে, কেউ নিলে মণিমারে জানাইেন।
এই যে দেখছেন,
ওরে বাপ রে, আবার ড্যান্সও মারতেছে দেখেন, হিজাব কইরা, ওই যে বলে না পর্দার নিচে খেমটান আছে, এই দেখেন,
এই যে দেখেন, পর্দার নিচে খামটা নাচে নাচে।
এই দেখেন আবার হিজাব কইরা আবার নাচও মারতেছে, ডান্স মারতেছে।
এই যে দেখেন ড্যান্স, ড্যান্স করে বুরকার নিচে
ইস, নোরা ফাতেহি আসছে গাইস, নোরা ফাতেহি আসছে মাত্র ইন্ডিয়া থেকে।
এই দেখেন
এখন নোরা ফাতেহ আর একটা বেলি ডান্স দেখবো আমরা।
বেলি না
এই এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন, দেন বেলি ডান্স, দেন বেলি ডান্স। হইতাছে না বেটি, বেলি ডান্স দেন, পেট নাচেন, পেট পেট। ভাই এ যদি বেলি ডান্স দিতে যায় ওর বেলি আর সাথে থাকবে না, খুইলা নিচে বেড়ে যাবে।
বেলি বেলি
ও বাবা গো, এই দেখেন বেলি ডান্স, এই দেখেন বেলি না, এই যে Nora Fatehi, Nora Fatehi belly dance দিচ্ছে।
বেলি না বেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গানও গান সাথে। ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ।
এটা পারবেন না।
একটা একটা গান, একটা গান গান, একটা গান, একটা গান, একটা ঝাঁকানাকা গান গান, সেই গানের সাথে নাচেন। হ্যাঁ, দিলবার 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 গান, হ্যাঁ, নোরা ফাতেহি দিলবার দিলবার দিলবার, ও দিলবার দিলবার, আর নয়তো টিপ টিপ বারসা পানি।
জাকানাকা গান কি গাইতাম? দিব্বার না দিব্বার না দিব্বার না দিব্বার না, হাই হাই, আসো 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 আসো, হাই।
হ্যাঁ, এই শুনেন, হট হট গানের সাথে নাচ দেন, হট গান। হ্যাঁ, ওরে বাবা, এ তো ব্যায়াম করতেছে।